এবার আপনাদের সম্মুখে তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। সেটা হলো কি যে দাউদ বিন আলী যে আহলে হাদিসদের যে গুরু, প্রথম যে ইংরেজদের কাছ থেকে তৈরি এই গুরুর মানে কিতাবে সে আল্লাহকে সৃষ্টি পদার্থ বলেছে। দ্বিতীয় নম্বর সে কিয়াসকে অস্বীকার করেছে এবং আরও অনেক কিছু বলেছে। তার উত্তর আমি আপনাদের সম্মুখে উত্তর এবং তার প্রশ্ন মানে সব কিছু নিয়ে আলোচনা করছি। তো এখানে যে মানে তার কথা বলেছে যে কাজী শৌকানি নইলুল আওতা কিতাবের মধ্যে লিখেছে যে দাউদ যে কিয়াস অমান্যকারীদের মতে স্ত্রীর সঙ্গমকালে বীর্য যদি না বাহির হয় তবে মানে গোসল ফরজ হবে না। তাহলে এই যে দাউদের মতে হলো যে স্ত্রীর সহবাস করলে বীর্য যদি না বাহির হয় তাহলে কিন্তু তার গোসল ফরজ হবে না। তারপরে আহলে হাদিসদের যে কিতাব মিসকল খেতাব, এই কিতাবের মধ্যে প্রথম খণ্ডে লিখেছে দাউদ বলে নাপাকি অবস্থায় মসজিদে থাকা জায়েজ, তাহলে নাপাক অবস্থায় মসজিদে থাকা জায়েজ লিখেছে। শাহ অলিউল্লাহ মহাদেশ দেহলভী একদুল জিদ কিতাবের মধ্যে লিখেছে ইমাম গাজ্জালি বলেছেন ইজমা অমান্যকারী খারিজিদেরকে কিয়াস অমান্যকারী শিয়াদেরকে শরীয়তে কাজী করা জায়েজ নয়। ইমাম নববী সহি মুসলিম টিকায় লিখেছেন যে কিয়াস অমান্যকারী দাউদ বলেন নবী মানে কেবল পানিতে প্রস্রাব করতে নিষেধ করেছে। তাহলে কিয়াস অমান্যকারী দাউদ বলেছে যে আল্লাহ রসুল কেবল পানিতে প্রস্রাব করতে নিষেধ করেছেন, মলত্যাগ পায়খানা করতে নিষেধ করে নাই। কাজে পানিতে প্রস্রাব করা নিষেধ হবে, পায়খানা করা জায়েজ হবে। তাহলে কোনো পাত্রে প্রস্রাব করে পানিতে নিক্ষেপ করা জায়েজ হবে। পানির নিকটে মাটি মানে কি যে প্রস্তাব মানে কি প্রস্রাব করলে যদি উক্ত প্রস্রাব পানি পড়ে তাহলে উহাতে কোনো দোষ হবে না। তাই এই মতটা বিধানগণে ইজমা বিরুদ্ধ মত, তার অতি মন্দ মত। তাই কাজী শৌকানি নইলুল আওতা প্রথম খণ্ডে দাউদে কিয়াস অমান্যকারী মত বলে স্বীকার করেছেন। এখানে স্বীকার করেছে, তাহলে কতগুলো কথা তিনি বলেছে। তারপরে আরও লিখেছে, তার টিকা লিখেছে বিধানগণে ইজমা মতে বালকের প্রস্রাব নাপাক, কেবল কিয়াস অমান্যকারী দাউদ বলে যে হচ্ছে পাক। তাহলে নাবালক যে সমস্ত মানে কি যে পেশাব মানে নাবালক বাচ্চাদের পেশাব হচ্ছে কি যে নাপাক, আর ও বলছে কি পাক। তারপরে কাজী শৌকানি দুরাই মানে কি বহিরা তৃতীয় পৃষ্ঠায় লিখেছে মাযহাব বিদেশি নবাব সিদ্দিক হাসান সাহেব ফতুহুল মগিজ কিতাবে 5 পৃষ্ঠায় লিখেছে রওজা নদিয়া 10 পৃষ্ঠায় লিখেছে দাউদের কুমত সমর্থন করেছেন। এবং উক্ত টিকা 159 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে দাউদ অমান্য কিয়াস অমান্যকারী শ্রেণী বলে বলে থাকেন, তাই শুকুর ও কুকুরের চর্ম মশলা দ্বারা পরিষ্কার করলে পাক হবে। মাযহাব বিদেশি নবাব সিদ্দিক হাসান সাহেব মিসকাল খেতাব গ্রন্থে প্রথম খণ্ডে এই মতটি দলিল সঙ্গত বলে মান্য করিয়েছেন। তাহলে এখানে কি বললেন যে দাউদ সে বলেছে কি শুকুর এবং কুকুর চর্ম মশলার দ্বারাই পরিষ্কার করলে পাক হবে, আর এটা সমর্থন করেছে নবাব সিদ্দিক হাসান সাহেব মিসকাল খেতাব নামে কিতাবের মধ্যে লিখেছে। এই কিতাবগুলো আহলে হাদিসদের কিতাব, এই কিতাবগুলো যদি আপনারা খুঁজে পড়েন তাহলে এগুলো সব পেয়ে যাবেন। তারপরে লিখেছে যে কাজী শৌকানি যে নইলুল আউতা আহলে হাদিসদের যে মানে কি একটা নেতা, তার কিতাবের মধ্যে লিখেছে যে দাউদ কিয়াস অমান্যকারী মত বলে স্বীকার করে নিয়েছেন। এই ক্ষেত্রে কিয়াস অমান্যকারী মতে পরিষ্কৃত শুকুর ও কুকুরের চামড়া নামাজ পড়া যায় যাবে। তাই পাঠক এই বিবরণ থেকে বুঝতে পারা গেল যে আমাদের দেশে মাযহাব বিদেশিগণ দাউদের মত দিয়ে কিয়াস অমান্য করে অন্যান্য মানে কি যে মতগুলো গ্রহণ করে বেদাতি দলভুক্ত হয়েছে। তাহলে তারা যে দাউদের মত অনুযায়ী এখনকার বর্তমান সময়ে যে সমস্ত আহলে হাদিস লামাজাবি জাহান্নামী দলের আলেমরা যে সমস্ত বক্তব্য দিচ্ছে, যে আমরা যেগুলো মানে পেলাম, এক নম্বর হলো আল্লাহ সৃষ্টি পদার্থ, দ্বিতীয় নম্বর হলো যে মানে কি যে বাচ্চাদের পেশাব তারা পাক বলে, এবং মানে আর কি যে মানে স্বামী স্ত্রী সহবাস করলে যে এখানে যে ছেলের যদি না হয়, তারপরে মানে কি আপনার শুকুর এবং কুকুরের চর্ম যে চামড়া মশলা মানে কি যে এখানে দিয়ে পরিষ্কার করলে সেটা মানে আপনার পাক হবে। এবং মানে কি যে তারপরে বলছে যে এক কথায় যে এই কিতাবগুলো নইলুল আওতা এই সমস্ত কিতাব থেকে পাওয়া যাবে। তাহলে আহলে হাদিস যে সমস্ত আলেমরা এখন বক্তব্য দিচ্ছে এই সমস্ত কিতাব থেকে এই বিভ্রান্তিমূলক কথা বলছে। তাই সাধারণ মানুষকে আমি বলবো, যারা এই ভিডিওগুলো দেখছেন তাদেরকে বলবো যে তারা বলে যে মাযহাব মানা যাবে না, তাহলে যে মাযহাব মানা যাবে না, ইমাম মানা যাবে না বলে, তাহলে কিয়াস এবং মানে কিয়াস করা যাবে না, এবং মানে কি যে এখানে আপনার তাকলিদ মানা যাবে না। তাহলে তাদেরকে বলবো যে তারা এই যে দাউদের মত অনুযায়ী তারা আল্লাহকে সৃষ্টি পদার্থ বলছে, এবং মানে কি যে শুকুর কুকুরের মানে কি চামড়া মানে কি যে এখানে মশলা দিয়ে মানে কি করলে পাক হয়ে যাবে, বাচ্চা ছেলের পেশাব মানে কি যে এখানে পাক বলছে, তাহলে এরা এই সব বক্তব্য শুনে তাহলে কেন তারা এই সমস্ত বিভ্রান্তিমূলক কথা বলছে? তাহলে তাদের এই সমস্ত কিতাবে পাওয়া যায়। তাই আমি বলবো যে এদের কথা অনুযায়ী।